হাজব্যান্ডের পছন্দের রুটি বানাইলাম, সাথে মেয়ের পছন্দের নাস্তা রানলাম, আর সব কিছু পরিষ্কার করে মুছে রাখলাম। আমি যেভাবে রাতে কাজ করি সেগুলোই আজকে আপনাদের সাথে শেয়ার করব। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ও ভালোবাসা পরিবার নিয়ে আমিও ভালো আছি। এই যে বরাবরের মতো আরেকটা ভিডিও নিয়ে আসলাম, আশা করি একটু হলেও ভালো লাগবে। তো সবাই একটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন, আর যদি আমার ভিডিওটা ভালো লেগে যায় তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল অপশনটা অন করে রাখবেন। আমি নতুন কোনো ভিডিও দিলে আপনার কাছে নোটিফিকেশন যাবে আর আপনি আপনার সময় সুযোগ মতো দেখে নিতে পারবেন। এই যে রাত্রে থেকে শুরু করেছি, ভাবলাম আজকে রুটি বানাই, যেহেতু হাজব্যান্ডের পছন্দ। আর এগুলো হচ্ছে চাউলের আটার রুটি। তো এই যে আমি রুটিগুলো বানিয়ে নিয়েছি, এখন ভেজে নিব। আর এই রুটিগুলো দেখেন ফুলকো ফুলকো হয়েছে, আর আমি সাদা সাদা করে ভেজে নিয়েছি। আমার হাজব্যান্ডের এই রুটি অনেক পছন্দ, তো যেহেতু স্বামীর পছন্দ একটু কষ্ট হলেও তো বানাইতে হবে। তো এই যে একে একে সব রুটিগুলো আমি ভেজে নিতেছি। দেখেন রুটিগুলো আমার অনেক সুন্দর হয়েছিল, পাতলা পাতলা। আর চাউলের আটার রুটি কিন্তু পাতলা হলেই ভালো লাগে। এই যে আমি কি সুন্দর করে ভেজে নিলাম। আর এই যে মুরগির মাংস ছিল, এখন এগুলো দিয়ে খেয়ে নেব। আর মেয়ের বায়না, সে সেমাই খাবে, তাই এই যে দুধ বসিয়ে দিয়েছি চুলায়। আমার মেয়ের এই সেমাইটাও অনেক পছন্দ। এটা রাঁধুনির সেমাই। এই সেমাইটা আসলে অনেক ভালো লাগে, জানি না কার কাছে কেমন লাগে, তো আমার কাছে অনেক ভালো লাগে, আমার মেয়েরও অনেক পছন্দ। তো এই যে দুধটা আমি বলক তুলে নিয়েছি, দিয়ে দিলাম চিনি, দিয়ে দেব কয়েকটা তেজপাতা, এলাচ আর দুটো দারচিনি, নেড়ে দিব। আর দিয়ে দিলাম কয়েকটা কিশমিশ। এই যে আমি ফুটিয়ে নিছি দুধগুলো, আর এখন সেমাইগুলো দিয়ে দিলাম। এইভাবে সেমাই রান্না করলে কিন্তু অনেক মজা লাগে। আর আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই আপু ভাইয়েরা কমেন্টে জানাবেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট পেলে আমার কাজের উৎসাহ বেড়ে যায় আর অনেকটা ভালো লাগে। এই যে আমার সেমাইটা হয়ে গেছে, তো ওটা আর দেখাই নাই। এই যে চলে আসলাম, এখন সব কিছু মুছে নিব। তো যে এই র্যাকটা আমি মুছে নিতেছি। আমি রাত্রে সময় পেলে এভাবে কাজগুলো গুছিয়ে রাখি, তাহলে সকালে আর অত ঝামেলা হয় না। তো এই যে একটু ধুলা পড়ছিল, সুন্দর করে মুছে নিলাম। নিয়ে এই যে রিয়েল প্লান্টগুলো রেখে দিতেছি।
প্রতিটা এতে আমি রিয়েল প্ল্যান্ট রেখে দিছি। আর্টিফিশিয়াল ফুলগুলো অনেক ভালো লাগে, তো সময় হলে কিনে নিব, আপাতত এগুলো দিয়েই চলুক। তো এই যে সবগুলো আমি সুন্দর করে রেখে দিলাম। আমি প্রতিদিন যেভাবে যেগুলো করি সেগুলোই আপনাদের মাঝে নিয়ে আসার চেষ্টা করি। আশা করি একটু হলেও আপনাদের ভালো লাগে। আর এই যে আমার জুতার একটাও মুছে নিলাম। ভাবছিলাম পুতুলটা এইভাবে রাখি না, ওই পাশেই ভালো দেখা যায়, তা ও পাশে রেখে দিলাম। তো এই যে মুছে নিলাম। এখন আমি পানির ফিল্টার রাখার একটাও মুছে নিব। এই যে সুন্দর করে মুছে নিতেছি। এই যে ফুলটা ভালো করে রেখে দিলাম। আর এই যে ওয়াশিং মেশিনের উপর আমি এই আর্টিফিশিয়াল ফুলটা রেখে দিই সবসময়, আমার কাছে ভালোই লাগে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।